সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নয়ন, sn bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আসছি আজকে আবারও আপনাদের মাঝে ছাগলের ভিডিও নিয়ে।
ভাই খাসির বাচ্চা নিলে এই দুটো নিয়ে যান, অরিজিনাল জাত।
তো আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে একটু অনুরোধ দর্শক, একটু সাবস্ক্রাইব করে দিবেন।
খাসির বাচ্চা নিলে এই দুটো নিয়ে যান।
আর যদি আপনি অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই যে সামনে যে ছাগলগুলো দেখতে পাচ্ছেন, এই ছাগলগুলো সম্পর্কে আপনাদেরকে জানাবো। তো চলুন আমরা একটু কথা বলে আসি। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
ইনশাল্লাহ। এই যে ছাগল দেখতে পাচ্ছি, তিনটা কি একই জোড়ার নাকি?
না ভাই, এই দুইটা এক জোড়া।
ও মানে কালারটা একরকম লাগতেছে, তো এই দুটো এক জোড়ার?
হ্যাঁ দুইটা এক জোড়া।
কি জাতের আসবে এগুলো?
এটা নিয়তিততা ভাই।
মিয়তি তো তার ক্রস আসবে নাকি?
হ্যাঁ ক্রস আছে,
ক্রস আসবে তাই না? খাসি না পাঠি এগুলান?
দুইটাই খাসি।
দুইটাই খাসি। ও আচ্ছা দর্শক, এটা মিয়তি তোতার ক্রস, দুইটাই খাসির বাচ্চা। তো খাসির বাচ্চা জোড়াই আপনার বয়স কেমন হয়েছে এগুলানের?
এগুলা দুই মাস বয়স ভাই।
দুই মাস বয়স হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, দুই মাস বয়স হয়েছে, তাহলে দাম কেমন আসবে?
এটার দাম আপনি চাচ্ছি আমি আঠাশ হাজার ভাই।
আঠাশ হাজার চাচ্ছেন। আচ্ছা, বেচা বিক্রি কি তাই বলেন?
আমি বিশ একুশ এরকম হলে বিক্রি করবো ভাই।
এক হাজার বিশের আশপাশে বিক্রি করবেন, এই তো?
বিশ আর একুশ।
আচ্ছা, বিশ আর একুশের মধ্যে বিক্রি করবেন। আর ওইটা ওইটা ওইটা
এটা মেয়ে ভাই।
ওইটা মেয়ে, ওইটা কি জাতের?
এটা আপনি শিরোহী।
শিরোহী জাতের। ওইটা আপনার বয়স কেমন হয়েছে?
এটা আপনার আড়াই মাস বয়স ভাই।
আড়াই মাস। দাম কেমন কি?
দাম ওটা আট সাড়ে আট বলেছে ভাই, নয় হাজার হলে বিক্রি করবো।
আট সাড়ে আট বলতেছে, নয় হলে বিক্রি করবেন তাই না? আচ্ছা, আরও আছে নাকি ওইদিকে?
হ্যাঁ ভাই, যেগুলো আমার কত দিচ্ছেন ভাই?
এই দুইটা কি এক জোড়ার নাকি?
হ্যাঁ এই দুটো এক জোড়া ভাইয়া।
এই দুইটা আপনার কি জাতের আসবে?
দুইটা যমুনা পারি মেয়ে দুইটাই।
ও, যমুনা পাড়ির দুইটাই মেয়ে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এগুলানের বয়স কেমন হয়েছে তাই বলেন?
এগুলোর বয়স দুই মাস।
দুই মাস বয়স হয়েছে। দাম
দাম এটা আপনার জোড়ার ওই তেরো চোদ্দ বলেছে এরকম ভাই, আমি পনেরো হলে বিক্রি করবো।
জোড়া তেরো চোদ্দ বলতেছে, পনেরো হলে বিক্রি করবেন। কিরম কথা বলেন?
না ভাই, ওই দামে দিব না ভাই।
এটা এটা কার?
এটা আমার, এটা হরিয়ানার ক্রস
এটা কি জাতের? হরিয়ানার ক্রস। খাসি পাঠি না পাঠা কি?
পাঠি ভাইয়া।
পাঠি তাই না? এটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স আপনি সাড়ে চার মাস।
সাড়ে চার মাস বয়স হয়েছে। এটার দাম কেমন আছে তাই বলেন?
এটার দাম আপনার নয় সাড়ে নয় বলেছে ভাই, আমি দশ সাড়ে দশ হলে বিক্রি করবো।
নয় সাড়ে নয় বলতেছে, দশ সাড়ে দশ হলে বিক্রি করবেন তাই না? আচ্ছা, আর কই আপনার ছাগল?
এই যে দুইটা,
এই দুইটা, এই দুইটা কি এক জাতের না আলাদা আলাদা?
দুইটাই মেয়ে।
এটা এটা কি জাতের?
ওইটা হচ্ছে যে যমুনা পাড়ি, আর এটা হচ্ছে যে আপনার শিরোহী।
এটা যমুনা পাড়ি ক্রস আসবে, এটা শিরোহী ক্রস।
হ্যাঁ ক্রস ভাই।
আচ্ছা, এই এই বাদামি কালার, এটার এটার আপনার বয়স কেমন তাই বলেন?
এটার বয়স তিন মাস।
এটার বয়স তিন মাস। আচ্ছা, এটা এটা কি খাসি না পাঠি?
পাটি।
এটা পাঠি। এটা কেমন দাম তাই বলেন?
এটা আমি বারো
বারো হাজার চাচ্ছেন? কি কোন বারো হাজার চাচ্ছেন, বেচা বিক্রি কেমন তাই বলেন?
আট সাড়ে আট হলে বিক্রি করে।
আট সাড়ে আট হলে বিক্রি করে দিবেন। আর এটা এটা কি জাতের?
এটা খাসি, এটা শিরোহী,
শিরোহী। শিরোহী আপনার কালার কালো যে ক্রস নাকি?
ক্রস আসবে।
ও আচ্ছা, কালার কালো হওয়ার কারণ কি শিরোহীর?
কালো আছে, ফটকাও আছে, বিভিন্ন ধরনের রঙ কালার।
ও আচ্ছা, এটার আপনার বয়স কেমন তাই বলেন?
না ভাই, ওই দামে দিব না, আমি কিনি দিব না।
এটার বয়স কেমন তাই বলেন?
এর বয়স তিন মাস,
তিন মাস। দাম
দাম আপনি আট সাড়ে আট হলে বিক্রি করবো।
আট সাড়ে আট হলে বিক্রি করবেন। আচ্ছা, আর আছে কি আপনার কাছে এখন ছাগল?
ওগুলো আছে, ওই যে ওইদিকে আছে, ওই ওইগুলো আমার।
ওই যে ওইগুলো না আপনার?
হ্যাঁ, ওই তিনটা আমার।
ওই তিনটা আপনার তাই না? তো ওই ভাইয়ের সাথে কথা বলবো না আপনার সাথে কথা বলবো?
কথা বলেন।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আগে বলেন, তারপর কথা বলে আসছি।
Zero one seven five zero one eight eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, zero one eight eight zero চুয়ান্ন তিয়াত্তর উনিশ, এটা আমার।
আচ্ছা, তো দর্শক নাম্বারটা নিয়ে রাখলাম, এখন ওই ছাগলগুলো একটু দেখে আসি। ওনার আরেকজন ধরে আছে ছাগলগুলো। ভাই, এদেরটা কি জাতের আসবে?
এটা ভাই শিরোহির বাচ্চা ভাই, শিরোহী ক্রস।
এগুলো শিরোহী ক্রস আসবে? আচ্ছা, দুইটা কি একই জোড়ার নাকি?
একই জোড়ার বাচ্চা, খাসি বাচ্চা,
যদিও দেখে বোঝা যাচ্ছে একই জোড়ার। খাসি দুইটাই?
খাসি পাট
খাসি পাঠি কোনটা খাসি কোনটা পাঠি তাই বলেন?
খাসি পাটা
ওই ওই পাশেরটা খাসি আর এই পাশেরটা পাঠি তাই না? তো জোড়ায় কেমন দাম হইতে পারে এগুলোর?
বলছে দশ সাড়ে দশ, সাড়ে দশ এগারো বলছে
হ্যাঁ, সাড়ে দশ এগারো দাম বলতেছে না আপনার চাওয়া দাম?
বলছে।
বলেছে এই সাড়ে দশ এগারো। বেচা বিক্রি কেমন কি তাই বলেন?
চোদ্দ সাড়ে তেরো ছেড়ে সাড়ে চোদ্দ তেরো
কত হলে? সাড়ে চোদ্দ হলে ছেড়ে দিবেন। আচ্ছা, ওইটা ওইটা
যমুনা বাড়ি ভাই।
এটা যমুনা পাড়ি। এটা অনেক ছোট বাচ্চা নাকি?
হ্যাঁ, এটা ছোট ভাই, এটা দুই মাস
বয়স কেমন এটার? দুই মাস হয়েছে তাই না? খাসি না পাঠি? পাঠি। আচ্ছা, এগুলো বাচ্চা কি বাসের ডেকে করে পাঠানো সম্ভব না মারা যাবে?
না ইনশাল্লাহ আমরা মেলা, আমার খামার আছে, আমরা আপনার চিটাগাং, সিলেট, কুমিল্লা, হ্যাঁ একবারে
দেশের বাইরে পাঠান তো নাকি? আচ্ছা, বাসের ডেকে করে পাঠালে ছোট বাচ্চা মারা যাবে না?
ছোট বড় একবারে আপনি বক্সে সাতটা আটটা মাল আছে।
বলছি যে এরকম ছোট পাঠালে মারা যাবে কি?
না না ইনশাল্লাহ আজ পর্যন্ত বিশ বছর থেকে আসতে কোনোদিন কেউ মরেনি, মারা গেছে
মানে একদিন পাঠাচ্ছেন কখনো মরেনি এই তো।
না, না কেউ মরে।
আচ্ছা, এটার দাম কেমন হবে তাই বলেন?
এটা বলেছে সাড়ে চার চার,
চার হাজার সাড়ে চার হাজার টাকা দাম বলতেছে।
হ্যাঁ পাঁচ হাজার ছেড়ে দিন।
আপনার বেচা বিক্রি পাঁচ হাজার হলে ছেড়ে দিবেন? এই দর্শক দেখতেই পাচ্ছেন এখানে দুই মাসে একটা বাচ্চা পাঁচ হাজার হলে ছেড়ে দিবেন। তো যাই হোক, ফোন নাম্বার তো নিচে ওই ভাইয়ের কাছে, আপনার একই না? আচ্ছা, সমস্যা নাই, আমরা আরো ছাগল দেখে আসি এদিক থেকে।
জোড়া কি করে পাটির কোনো জোড়া?
সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভালো ভাই।
ছাগল এই যে তিনটা আপনার নাকি?
হ্যাঁ আমার
কিনলেন নাকি বেচতে আসছেন?
বেশ দেখছি ভাই।
ও আচ্ছা, বিক্রি করতে আসছেন তাই না? এই জাত টাত সম্পর্কে বলা যাবে কি কেমন?
চার দাঁত আর বাচ্চা।
এটা চার দাঁত, এটা ও মানে এক কথা এটা মা ছাগল আর এটা হচ্ছে বাচ্চা, ওইটারই বাচ্চা এটা।
এটারই বাচ্চা।
ও মা ছাগলটা আপনার জাত কেমন, কি জাতের বলতে পারবেন? যমুনাপাড়ি জাতের। আচ্ছা, যমুনাপাড়ি জাতের মা ছাগল। আর বাচ্চাটা কি জাতের হয়েছে?
একই জাতের,
যমুনাপাড়ি জাতের একটা, তাই না? ক্রস আসবে দুইটাই তো, অরিজিনাল যমুনাপাড়ি আসবে না?
অরিজিনাল
অরিজিনালি আসবে যমুনাপাড়ি। আচ্ছা, তো বাচ্চা ছাগলটার বয়স কেমন হয়েছে?
সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস বয়স। আপনার নিজের খামারের নাকি কিনছেন এটা? নিজেরই খামারের, মানে নিজে পালছেন বিক্রি করতে আসছেন, এই তো। আচ্ছা, দাম কেমন তাই বলেন, কোনটা কি দাম নেবেন?
এটা পনেরো হলে দেওয়া যাবে।
বাচ্চাটা পনেরো হলে দেওয়া যাবে কি? খাসি না পাঠি? এটা পাঠির বাচ্চা। আচ্ছা, পাঠির বাচ্চাটা পনেরো হাজার হলে দিতে পারবেন, তার নিচে নাই। আর মা ছাগলটা
এটা চোদ্দ।
চোদ্দ। আচ্ছা, বড় ছাগল হলে দাম কি জন্য কম আর এটা দাম বেশি কেন তাই বলেন?
বাচ্চা পাঁচের ভালো যে,
ও মানে এটা ইয়া ভালো আছে, সাইজ ভালো আছে, সেজন্য দাম বেশি। এটা চোদ্দ হাজার তাই বলছেন, কম নাই?
তার মধ্যে পাঁচশো কম বারো সেটা আলাদা হিসেবে।
ও একটু কম বেশি আছে। আচ্ছা ঠিক আছে। আর ওইটা ওইটা
এটা খাসি, এটা দেশির কস, এটা দেশির মধ্যে
ওইটা ওইটা কি জাতের? হ্যাঁ, আচ্ছা, দেশি দেশি জাতের, ব্ল্যাক বেঙ্গল, এক কথায় ব্ল্যাক বেঙ্গল জাতের খাসি। তো এটার আপনার বয়স কেমন হয়েছে?
এটা চার মাস,
চার মাস। দাম
এটা এগারো হাজার হলে দিব।
এগারো হাজার।
দশ করছে, দশ হাজার টাকা দাম বলছে,
ব্ল্যাক বেঙ্গল হলে দাম কম হয় না?
সাড়ে নয় দশ দাম বলছে
আচ্ছা, সাড়ে নয় দশ দাম বলছে। তা যাই হোক, আপনি কি প্রতি হাটে আসেন নাকি বানেশ্বর বাজারে?
প্রতি হাটে।
আচ্ছা, আপনার ফোন নাম্বার দেওয়া যাবে কি? বলেন একটু ফোন নাম্বারটা।
Zero one seven five zero five double nine double four two.
আচ্ছা ঠিক আছে দর্শক, তো উনি প্রতি বাজারে আসে, বানেশ্বর হাটে দুই দিনে আসে। ওনার কাছ থেকে এসে যদি ছাগল পছন্দ হয় নিতে পারেন, সমস্যা নাই।
আমার দুটো যমুনা বাড়ি আছে,
আর আপনার এই দুইটা কি জাতের তাই বলেন?
এই দুটো যমুনা বাড়ি ভাই,
এই দুইটাই যমুনাপাড়ি, কস আছে তাই না? কস। খাসি না পাঠি দুইটা?
দুটাই পাটি,
মারামারি করে কে?
দুইজন একই মায়ের পেটে,
একই জোড়ার নাকি? ও আচ্ছা, একই মায়ের। দুইটা কি বলেন, খাসি না পাঠি দুইটা?
দুটাই ছাগি পাটি।
দুইটাই পাঠি। আচ্ছা, দুইটাই ছাগি। আপনার এই দুইটা বয়স কেমন কি হয়েছে জোড়া?
ওই দুটো চার মাস করে হচ্ছে,
চার মাস করে হয়েছে। দাম কেমন জোড়া আসবে?
দুইটা যাচ্ছে বিশ হাজার,
দুইটা বিশ হাজার চাইছেন, বেচা বিক্রি কি তাই বলেন?
দুইটা পনেরো হলে দিয়ে দেবো।
পনেরো হাজারের আশপাশে দিয়ে দিবেন এই তো। আচ্ছা দর্শক, এটা হচ্ছে পনেরো আশপাশে উনি দিয়ে দিবেন। আর আছে কি ছাগল আপনার?
একটা খাসি আছে, এই যে মা আছে।
ও আচ্ছা, এটা আপনার?
হ্যাঁ
এটা কি জাতের?
এটা হলো শিরোহী ধরে।
এটা শিরোহী জাতের? শিরোহী আপনার অনেক কম ইয়ে আছে না, মানে ক্রসই বেশি আসবে।
হ্যাঁ,
কি জাতের সাথে ক্রস দিছিলেন?
এটা হলো ক্রসের পাটা দিয়ে দিয়েছিলাম।
ক্রসের পাঠা দিয়ে। আপনার দাঁত হয়েছে কয়টা এটা?
এটা দাঁত হলো আপনার ছয় দাঁত।
ছয় দাঁত, তাহলে তো অনেক বয়স হয়েছে।
হ্যাঁ, দুই তিন বিয়ান দিছে।
তিন বিয়ান দিছে তাই না? আচ্ছা, আর কি বিয়ান দিতে পারবে নাকি এখনো তিনটা দিতে পারবে?
হ্যাঁ, এখনো তিনটা দিবি ভাই।
তো এটার দাম কেমন কি আসবে তাই বলেন?
এটা আমি যাচ্ছি সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার চাওয়া দাম, বেচা বিক্রি
হ্যাঁ, পেশা নয়, সাড়ে নয়।
দশের নিচে।
হ্যাঁ, দশ।
আচ্ছা, বেচা বিক্রি দশের নিচে। আর এই দুইটা কি এটারই বাচ্চা নাকি?
না না, এটা আলাদা।
ওই দুটো আলাদা? ও আচ্ছা, এগুলো নিয়ে বাচ্চা নিয়ে আসেননি না এগুলো নিয়ে বাচ্চা ওইটা?
না, ওটার বাচ্চা নিয়ে এসেছিল দাদা।
ও আচ্ছা, ওগুলো কি বাসায় আছে?
হ্যাঁ, বাসায় আছে।
আচ্ছা ঠিক আছে, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one double seven four three two one three seven nine.
আচ্ছা দর্শক, ওনার আচ্ছা আপনি কি ব্যবসার উদ্দেশ্যে পালেন নাকি বাসায় খামার আছে আপনার?
আমি বাসা লালন পালন করে পালি, আবার বেচলে বেচে দিই।
ও আচ্ছা, বাসাতেও পালেন, আবার দেখা যাচ্ছে বাইরে থেকে সংগ্রহ করেন।
হ্যাঁ, বাইক বিভিন্ন লোক নিয়ে যায় বাইর থেকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো দর্শক ফোন নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করবেন। তো বিদায় নিচ্ছি আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।